East Bengal দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য এখন মোহাম্মদ রশিদ। রশিদ ইস্টবেঙ্গলে আসার পর থেকে ইস্টবেঙ্গলের খেলার মান অন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে, এমনটাই জানিয়েছেন ইস্টবেঙ্গলের প্রাক্তন মিডফিল্ড জেনারেল মেহতাব হোসেন। মেহতাব স্পষ্ট বলেছেন, মিগুয়েল আগে ছিল, সাউল ক্রেসপো আগে ছিল, কিন্তু তখনও ইস্টবেঙ্গলের খেলা মাঝমাঠে বিশেষ করে এতটা জমাট ছিল না। পুরো ডিফারেন্সটাই ক্রিয়েট করছেন প্যালেস্টাইনের এই রশিদ। আর রশিদ জানিয়েছেন একদিন পরেই, অর্থাৎ রবিবার গোয়ার বিরুদ্ধে সুপার কাপ ফাইনাল, তিনি লাস্ট ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে প্রথম গোলটি করেছেন, গোটা ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। তিনি জানিয়েছেন গোল পাওয়াটা বড় কথা নয়, আসল লক্ষ্য ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন করা। এর আগে আইএফএ শিল্ড ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে লড়াই করে টাইব্রেকারে 5-4 গোলে হেরে গিয়েছিল ইস্টবেঙ্গল। এইটা দ্বিতীয় ফাইনাল খেলতে নামছেন রশিদ। তিনি ভালো মতোই জানেন ট্রফি জিততে না পারলে টুর্নামেন্টে ভালো খেলার কোনো মূল্য নেই। আর ফাইনালে ঘরের মাঠে খেলবে গোয়া। পাঞ্জাবের থেকে টেকনিক্যালি তারা অনেক সুপিরিয়র দল, দর্শক সমর্থন থাকবে তাদের দিকে। যদিও গোয়ার one of the best foreigner Guarachena থাকবে না কার্ডের কারণে, তবু সেটা ইস্টবেঙ্গলের কাছে খুব একটা অ্যাডভান্টেজ বলে মনে করছেন না রশিদ, কারণ তাদের নিজেদের কোচ অস্কারও লাল কার্ড দেখেছেন, তিনিও সেদিন থাকবেন না। হ্যাঁ, হয়তো ভেতর থেকে ইনস্ট্রাকশন পাঠাতে পারেন। তা সব মিলিয়ে তিনি জানিয়েছেন এই ইস্টবেঙ্গল দলটা তার কাছে ঘরবাড়ি, তার কাছে পরিবারের মতো। তার বাবা যখন একবার একটি ডার্বির আগে মারা গিয়েছিল, তিনি আমেরিকায় গিয়েছিলেন, ইস্টবেঙ্গল দল সেই ম্যাচ জিতে তাকে উৎসর্গ করেছিল। সুতরাং প্রত্যেক দিন তিনি এই ক্লাবে নিজেকে নতুনভাবে খুঁজে পাচ্ছেন, ফাইনাল জয়ের জন্য মরিয়া।